ঘটনা ঘটছে এবং ঘটনাগুলো আসলে অবশ্যই দৃশ্যমান কোনো ঐক্যের ঘটনা না, নির্বাচন পেছানোর ঘটনার দিকেই মনে হচ্ছে। গোপালগঞ্জে এনসিপিকে মিটিং করতে হবে কেন? বাংলাদেশের যে কোনো জায়গায় যে কেউ মিটিং করতে পারে, কিন্তু জানা কথা গোপালগঞ্জে মিটিং করলে এরকম একটা সিন ক্রিয়েট হবে, এরপরে মামলা হবে, যে কোনো বার্তা দিয়ে মিটিং করা হয়েছে।
এবং যে ধরনের বার্তা দিয়ে মিটিংটা করা হয়েছে,
এবং ওই দিন অনেকেই ভেবেছিল বঙ্গবন্ধুর কবর ওই দিন গুঁড়িয়ে দেওয়া হবে, এরকম একটা সেই ঘোষণা ছিল।
কারো কারো দিক থেকে সেই ঘোষণা ছিল, কিন্তু
তো পুরো জিনিসটা তো সাজানো নাটক এবং একটা সাজানো দাবার বোর্ড, সেখানে এনসিপি একটা বোর্ড যাদেরকে এঙ্গেজ করা হয়েছে নির্বাচন যেন না হয় এই পরিমাণ এনার্কি তৈরি করো। সেখান থেকে কক্সবাজারে গিয়ে সালাউদ্দিন সাহেবের মতো এত জ্ঞানী মানুষের মানে বিপক্ষে এমনভাবে কথা বললো, চিটাগাঁয়ে গিয়ে বললো, অর্থাৎ এনার্কি। এনসিপি আস্তে আস্তে এনার্কি পার্টি হয়ে যাচ্ছে। তারা একমাত্র এজেন্ডা হচ্ছে ইলেকশনটাকে পিছিয়ে দেওয়া বা না করা, কারণ স্ট্যাটাস করে তাদেরকে ফেভার করছে, তারা সরকারি প্রোটোকল পাচ্ছে, সরকারি প্রোটেকশন পাচ্ছে, ট্যাঙ্কে করে তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে। তো ঘটনা কিন্তু ঘটে গেল অনেকগুলো। এনসিপিকে গোপালগঞ্জ থেকে আর্মির কনভয় করে ব্যাক করতে হলো এবং খুব দুঃখজনক যে ঘটনাটি ঘটলো, এতগুলো শিশু মারা গেল, সেখানে কয়েকজন উপদেষ্টাকে নয় ঘন্টা আটকে রাখা হয়েছিল, নয় ঘন্টা প্যারালাল সময় সচিবালয়ে সম্পূর্ণ র্যানসাম করেছে এবং টোটাল হাজার হাজার ছেলেপেলে ঢুকে পড়েছে। দেশে তো রাষ্ট্র নাই, সরকার নাই, সরকার বলে কিছু আছে বলে আমার মনে হচ্ছে না। এবং একটা মাত্র অর্গানাইজেশন কিছুটা কাজ করার চেষ্টা করছে, সেনাবাহিনী। এখন সেনাবাহিনীতে চেইন অফ কমান্ড আছে, সেনাবাহিনী যদি উদ্ধার কাজে তাৎক্ষণিক না যেত, আমার বিশ্বাস ক্যাজুয়ালিটি আরও অনেক বেশি হতো। একমাত্র সেনাবাহিনী আছে, সেই সেনাবাহিনীকে আমরা যদি পুলিশ বানিয়ে ফেলি, ভুয়া বলি, গালি দেই, সেনাবাহিনী ডিমোরালাইজড হয়ে যাবে। সেনাবাহিনী যদি ডিমোরালাইজড হয়ে যায় তাহলে দেশ আর কোনো অবস্থাতেই থাকবে না, কোনো ক্রাইসিস হ্যান্ডেল করার মতো কোনো অর্গানাইজেশন এই মুহূর্তে নাই। তো এই যে এতগুলো ক্রাইসিস একসাথে হচ্ছে, কারণ কি? কারণ হচ্ছে প্রথম থেকেই একটা অনৈক্যের সরকার ছিল। দেখুন, উইনস্টন চার্চিল যখন প্রাইম মিনিস্টার হলেন, ওনাকে কিন্তু ওটা পানি রেওয়ার্ড দেওয়া হয়নি, ওনাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে। ওনার পার্টি একটা সিঙ্কিং শিপ তখন ছিল যে ইংল্যান্ড হেরে যেতে পারে জার্মানির সাথে, পুরো ইউরোপ হেরে যাচ্ছে, উইনস্টন চার্চিলের উপর দিয়ে সব চলে যাক, ওকে প্রাইম মিনিস্টার করে দাও। উনি অপোজিশনেরও সাপোর্ট ছিল। উইনস্টন চার্চিল প্রাইম মিনিস্টার হয়ে প্রথমেই তার পার্টির চরম দুজন অপোজিশন হ্যালিফ্যাক্স এবং চ্যাম্বারলেনকে ওয়ার ক্যাবিনেটে নিলেন, আর এবং অপোজিশন লেবার পার্টির লোককেও নিলেন, নিয়ে উনি যুদ্ধটাকে কিন্তু প্রতিহত করলেন। ডক্টর ইউনূস স্যার সকলকে নিয়ে দেশ চালালে আজকে এই সমস্যাটা হতো না। উনি প্রথমেই ওনার প্রায়োরিটি সেট করতে পারেননি, ওনার প্রায়োরিটি সেট হওয়া উচিত ছিল ইলেকশন, ইলেকশন, ইলেকশন। উনি এসে প্রথমে তিন মাসের মধ্যেই ইলেকশন দিলে আমার মনে হয় সে সময় এনসিপির ছেলেমেয়েরাও স্বতন্ত্র দাঁড়ালেও পাশ করতে পারতো। কিন্তু দিন যাচ্ছে, স্বাভাবিকভাবে পলিটিক্স করলে পলিটিক্যাল ব্যাগেজ ঘাড়ে চলে আসে।
মঞ্চ করে অনুষ্ঠান করলেই প্রশ্ন আসে টাকাটা কে দিল, কেন দিল, কোত্থেকে আসলো, এগুলো খুব কমন বিষয়। তো এই ব্যাগেজগুলো নিয়ে এই তরুণ ছেলেপেলেরা সামনের দিনে রাজনীতিতে আগাবে কিভাবে, খুব কঠিন হবে। এবং politics is not an art of war, politics is an art of pacification, দেশটাকে শান্ত করা। এই শান্ত করার কোনো উদ্যোগ কিন্তু আমরা গত দশ মাসে সরকার থেকে দেখিনি। শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে, পুরো ব্যাপারটার মধ্যে আমি তো ওনার কোনো ফল দেখি না। আসলে ওনার নাম কেন আসলো হঠাৎ করে? এখন আমি ওনাকে পার্সোনালি চিনি, তো সব ব্যবস্থা নিয়ে অত্যন্ত আপসেট।
ওই
কেউ আশি হাজার টাকা পেয়েছে, কেউ এক লাখ টাকা পেয়েছে, তাদের বিদেশে গেলে লাগবে তিরিশ লাখ টাকা, কিন্তু তারা পেয়েছে মাত্র এক লক্ষ টাকা, তাও অনেক দিন পর। পুরো হসপস একটা সিচুয়েশনে দেশ চলছে। এই হসপস থেকে তো আমি মনে করি একটা ভোট ছাড়া তো কোনো সমাধান দেখছি না। এবং দেশ যদি না চলে, ট্রাফিক ব্যবস্থা যদি না চলে, যোগাযোগ ব্যবস্থা যদি না চলে, একসাথে প্যারালাল দুই জায়গায় অবরুদ্ধ ছিল, এরপরে চার জায়গায় হবে, তারপরে আট জায়গায় হবে, সো দেশ থাকবে না। ব্যবসা বাণিজ্য অবস্থা ভয়াবহ খারাপ, সাতাশ লক্ষ লোক দরিদ্র হয়ে গেছে, বাইশ লক্ষ জব হারিয়ে গেছে। বেকারদের জন্য সিপিডি দেবপ্রিয় খুব চমৎকার কথা বলেছে, বেকারদের জন্য এই সরকার দশ মাসে কিচ্ছু করেনি। এবং যেসব ইনভেস্টমেন্টের তত্ত্ব দেওয়া হয়েছে, ইনভেস্টমেন্ট যে শোগুলো করা হয়েছে, টোটালি ফার্স। কোনো বড় ইনভেস্টর ক্যাটাগরিক্যালি বাংলাদেশকে ইনভেস্টমেন্টের ব্যাপারে কোনো আশ্বাস এই মুহূর্তে দেয়নি, দেওয়ার কোনো প্রশ্নই আসে না। যেখানে দেশের স্ট্যাবিলিটি নাই, সেখানে কী করে ইনভেস্টমেন্ট হবে? একটা ইলেক্টেড গভর্নমেন্ট থাকলে, পাঁচ বছর থাকলে অনেক ইনভেস্টর সেখানে ইনভেস্ট করে। তো এখান থেকে উত্তরণের তো আমি কোনো ওয়ে আউট দেখি না। এবং যে আলোচনাটি হলো সেখানে কিন্তু এনসিপিকে ডাকা হলো, এবং এনসিপি ডক্টর ইউনূস স্যারের ঠিক ডান পাশেই ছিলেন। তো এটা তো ইঙ্গিতবাহী, একটা নিবন্ধনবিহীন দল হয়ে গেল চারটা মুখ্য দলের মধ্যে একটা দল,
এবং তাদেরকে বলা হচ্ছে বড় দল, চারটে বড় দল।
বড় দল। তো আমি তো মনে করি এখনো নিবন্ধন পায়নি তারা, মার্কা পায়নি, তো কিভাবে তাদেরকে আসলে, এটা তো বৈষম্য, চরম বৈষম্য।
এবং এবং এটাও একটা প্রশ্ন যে দৃশ্যমান ঐক্য বলতে আসলে এই একেবারে পরস্পর বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে দৃশ্যমান ঐক্য, এবং এই ঐক্যটা হচ্ছে একটা রাজনীতি, কে কার সঙ্গে ঐক্য করবে করবে না, সেটা একটা অন্তর্বর্তীকালীন সরকার ডিকটেট করতে পারে কি না।
না, অবশ্যই পারেন, তো ভাগ করে ফেলছেন, আসলে দেশটাকে ভাগ করে ফেলছেন। একটা ভাগকে উনি ঐক্য বলছেন, আরেকটা ভাগকে উনি দেশের নাগরিকই ভাবছেন না, আরেকটা ভাগের রাজনৈতিক অধিকার, ভোট করার অধিকার, ভোট দেওয়ার অধিকার, বেঁচে থাকার অধিকারকে গুরুত্ব দিচ্ছে না।
এবং আপনার আপনার কাছে আমার প্রশ্ন যে আওয়ামী লীগকে তো কার্যক্রম স্থগিত করা হয়েছে, জাতীয় পার্টি সম্পর্কে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত সরকারের দিক থেকে আসেনি, বরং বলছে যে জাতীয় পার্টির ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। কিন্তু সরকার কি আপনাদের সঙ্গে কোনো ধরনের বৈঠক, কোনো আলোচনায় যোগাযোগ করছে?
না, আমরা আমার জানা মতে সরকার কোনো বৈঠকে আমাদেরকে যোগাযোগ করেনি। ঠিক আমাদের রাজনীতিটা সরকারের যোগাযোগ করার উপর নির্ভর করে না,
রাজনীতিটা করেন, আমি বলছি সরকার যেহেতু নানা প্রক্রিয়ার মধ্যে আছে, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংস্কার, ঐকমত্য,
সরকার করেনি। তবে রাইট, তবে আপনি যখন দেশকে নিয়ে একটা ডায়ালগ করবেন, সেখানে ফাঁসির আসামির অধিকার আছে কন্ট্রিবিউট করার।
আমরা যদি কন্ট্রিবিউট করতে চাই, আমাদেরকে কন্ট্রিবিউট করতে দেওয়ার সুযোগ দেওয়ার অধিকার আমাদের আছে, সে অধিকারটা ক্ষুণ্ণ করা হলো। এবং আমাদেরকে বাদ দিয়ে যদি খুব চমৎকার সিঙ্গাপুর বা মালয়েশিয়া হয়েছে দেশ, তা তো না, দেশ হয়ে যাচ্ছে এখন কেউ বলে পাকিস্তান, কেউ বলে উগান্ডা, কেউ বলে গাম্বিয়া, তার থেকেও খারাপ দিকে যাচ্ছে। তো ভালো নজির তো সৃষ্টি হলো না। যদি ভালো নজির সৃষ্টি নাই হয়, সরকারকে রিফর্ম হতে হবে, সরকারকে বুঝতে হবে তার অ্যাডভাইজার, তার ডিসকাশন দেশকে ভালো পথে নিচ্ছে না। সো ডিসকাশনের প্যাটার্ন চেঞ্জ করতে হবে, অ্যাডভাইজারের প্যাটার্ন চেঞ্জ করতে হবে। জাতীয় পার্টির দেশ চালানোর অভিজ্ঞতা আছে, জাতীয় পার্টির বিভিন্ন ক্রাইসিস ফেস করার অভিজ্ঞতা আছে। এই ধরনের বিপ্লব পরবর্তী সময় নব্বই সালে, দু হাজার ছয় সালে, বিভিন্ন সময় দু হাজার চোদ্দো সালে, তো সেই অভিজ্ঞতাগুলো এখন দেশ চালাতে কাজে লাগতো। সেটা কাজে না লাগিয়ে জাতীয় পার্টিকে সাইডলাইন রেখে প্রশাসনকে একটা মেসেজ দেওয়া হচ্ছে যে তোমরা জাতীয় পার্টিকে সম্মান করবে না, তোমরা জাতীয় পার্টিকে অ্যাভয়েড করো, কারণ চিফ অ্যাডভাইজার অ্যাভয়েড করছে।
হুম হুম
এবং জেলা পর্যায়ে দেখা যাচ্ছে বিভিন্ন যে সামাজিক মিটিংগুলো হতো, বিভিন্ন যে কমিটির মিটিংগুলো হতো, সেখানে আর জাতীয় পার্টির লোকজনকে ডাকা হচ্ছে না, কারণ চিফ অ্যাডভাইজার ডাকছে না। এই মেসেজ জেলা পর্যায়ে চলে যাচ্ছে, উপজেলা পর্যায়ে চলে যাচ্ছে। ক্ষতি হচ্ছে কার? ক্ষতি হচ্ছে দেশের। দেশে যেখানে স্ট্রং ঐক্যমত দরকার, সেখানে দেশটা ভাগ হয়ে গেল। এবং এই ভাগটা কখনোই টেবিল টকে সীমাবদ্ধ থাকবে না। ইতিহাস বলে এই ধরনের ভাগ আলটিমেটলি সিভিল ওয়ারে গিয়ে শেষ হয়, যদি আপনি দ্রুত প্যাসিফাই করতে না পারেন, দ্রুত এটাকে সলভ করতে না পারেন। যখন আপনি thirty percent, forty percent, fifty percent লোককে বাদ দিচ্ছেন প্রসেস থেকে, তারা কি করবে? তারা একসময় জীবন বাঁচানোর জন্য অস্ত্র হাতে নেবে, তারা একসময় সিভিল ওয়ার ডাকবে, রেবেল গভর্নমেন্ট করবে, রেবেল কাউন্সিল করবে। এগুলো হয়েছে পৃথিবীর সব দেশেই হয়েছে, কোন দেশে হয়নি? এবং বাংলাদেশে তো এটা আরও বেশি হওয়ার কথা, কারণ এখানে অলরেডি অনেক খুব বেশি আছে। সেখান থেকে তো একটা স্টেটসম্যানশিপ, একটা স্টুয়ার্ডশিপ, একটা কম্পোজিশন ডক্টর ইউনূস স্যারের করা উচিত ছিল। ডক্টর ইউনূস স্যারের সেখানে কোনো আগ্রহ ছিল না। তার আগ্রহ কখনো করিডোর, কখনো বন্দর, কখনো তার ছাত্রদেরকে উনি জাতীয় পর্যায়ের নেতা বানাতে চাচ্ছেন। কিন্তু আসলে দেশটাকে কিভাবে সেভ হবে সেটার জন্য আমার মনে হয় ওনার অ্যাডভাইজাররা ওনাকে কখনো সঠিক অ্যাডভাইস দেয়নি।
সো মিস্টার হারুনুর রশীদ, আপনি বলছিলেন যে ফেব্রুয়ারির মধ্য ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা, তো লক্ষণ তো মনে হচ্ছে না সেটা, এবং আপনারা মোটামুটি আশাবাদী এখন পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে। যদি সেটা কবে নাগাদ আপনারা গিয়ে বুঝবেন যে নির্বাচনে, কারণ অনেকেই মনে করেন যে এই সরকার নির্বাচন দেবে না, তার থেকে নির্বাচনটা আসলে আদায় করতে হবে, এটা একটা প্রশ্ন। আরেকটা হচ্ছে যে এই যে সংস্কার নিয়ে যে জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠার চেষ্টা হচ্ছে, সেই ঐকমত্য আসলে কতখানি এগুলো সেটাও একটু বুঝতে চাই। বিচার আরেকটা দাবি, বিচারের পর্যাপ্ত অগ্রগতি। ব্যারিস্টার সারা হোসেন তিনি বলছেন যে যে ভয়ের আবহ তৈরি করা হয়েছে সেই ভয়ের আবহের মধ্যে ব্যারিস্টার শামীম এখানে কন্ট্রিবিউট করতে পারবেন, যেহেতু তিনি প্র্যাকটিসিং লয়ার। এই ভয়ের আবহের মধ্যে কোনো বিচারক আসলে রায় তো অনেক দূরের কথা, আদেশ দিতেও সাহস করবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। সো আমি এই বিষয়গুলোতে আপনার মতামত একটু শুনতে চাই।
জি, আমি নির্বাচন সংস্কার বিচার নিয়ে বলার আগে আমাদের শামীম হায়দার পাটোয়ারী, সাবেক মাননীয় সংসদ সদস্য, কতগুলো বিষয়ে দৃষ্টিপাত করেছে। তার মধ্যে আমি এনসিপিকে নিয়ে যে কথাটা বলতে চাই, যে বর্তমান যে পারসেপশন জনগণের মধ্যে বা রাজনৈতিক দলসমূহের মধ্যে, যে এনসিপি সরকারের আশীর্বাদ পুষ্ট একটা রাজনৈতিক দল, আমি তার সাথে একমত যে যা যে দলটির নিবন্ধন নাই সেখানে বৃহত্তম চারটি রাজনৈতিক দলের মধ্যে ওয়ান অফ দেম, তাদেরকে কিভাবে সেখানে আমন্ত্রণ জানানো হয়।
কিন্তু এখানে আপনাদের কাছে আপনাদের এখানে একটা প্রশ্ন আপনাকে আমার করতেই হবে, সেটা হচ্ছে যে এই দলটির নিবন্ধন নেই, বড় দল হিসেবে স্বীকৃতি নিয়ে আপনাদের পাশে বসে আলোচনা করছে।
আর সবচাইতে আরও বড়
এই দলটি যখন দল হয়ে ওঠেনি, যখন যখনও তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে, তখনও রাজনৈতিক দলের সংলাপে তারা ছিল। এমনকি যেই উপদেষ্টাদের আপনারা পদত্যাগ দাবি করেছেন, পদত্যাগ দাবি করবার পরও এই বৈঠকে তাদের উপস্থিতি এখানে লন্ডনে সব জায়গায় দেখা যায়। তাহলে আসলে বিএনপির কি বিএনপি মানে কোনো শক্ত অবস্থান কেন নিতে পারছে না?
আমি
না বিএনপি কি ট্রমাটাইজ, নাকি বিএনপি আসলে মনে করছে যেটুকু সুযোগ সুবিধা এখন পাচ্ছি এটাতেই মোটামুটি আমাদের চলবে, পরেরটা পরে দেখা যাবে?
না শক্ত অবস্থান বিএনপি বিএন না বিএনপি বিএনপি কিন্তু সুস্পষ্টভাবে আপনার উপদেষ্টা পরিষদের মধ্যে ছাত্র প্রতিনিধিদেরকে
অভিযোগ তো অভিযোগ জামাত করছে, অভিযোগ এনসিপি করছে বিএনপির বিরুদ্ধে।
বিএনপি কিন্তু বহু আগেই উপদেষ্টা পরিষদের মধ্যে সত্যিকার অর্থেই আমরা যখন উপদেষ্টা পরিষদ গঠন করা হয়, আমার ব্যক্তিগত অভিমত যে একটা দুর্বল একটা উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, অনভিজ্ঞ লোক দ্বারা একটা উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে বাংলাদেশে।
এবং এই সর্বশেষ বৈঠকের পরে এটাও দেখলাম যে আপনারা আপনাদের এই বিভিন্ন দলের নেতারা নাকি বলেছেন যে এই অভিযোগ পাল্টা অভিযোগ যেটা নিয়ে সরকার উদ্বিগ্ন, আপনারা এক এক দলের বিরুদ্ধে, এটা রাজনীতিতে হয়েই থাকে। ব্যাপারটা কি আসলে এই, মানে আপনারা যা বলেন বলার জন্য নাটক, নাটকের মঞ্চে দর্শককে অসহায় অসহায় দর্শকদেরকে দেখান যে আপনি জামাতের বিরুদ্ধে বলছেন বা জামাত আপনার বিরুদ্ধে, বলার জন্য বলা, আসলে আপনারা মিন করছেন না।
না না আমি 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 আমার জায়গা থেকে আমি বলবো, ব্যাপার হচ্ছে আমি বলার জন্য বলি না, আমার ব্যক্তিগত আমি আমার আমার জায়গা থেকে আমি বলার জন্য বলি না, আমার আমার নিজস্ব আমার নিজস্ব মেধা জ্ঞান বুদ্ধি যেটুকু আমার সেটা দিয়ে আমি আমার বক্তব্য তুলে ধরার চেষ্টা করি।
না, এটা আপনার সরকারের কথা না, আমি বলছি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে ওই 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 বৈঠকে এটা বলা হয়েছে আর কি। জি প্লিজ প্লিজ।
আপনার উপদেষ্টা পরিষদ নিয়ে আমার যেটা মন্তব্য, যে আপনার এটা আমার ব্যক্তিগত অভিমত, যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা শুরুতেই আরও গ্রহণযোগ্য আরও অভিজ্ঞ ব্যক্তিদের দ্বারা উপদেষ্টা পরিষদ গঠন করতে পারতেন, এতে রাষ্ট্র উপকৃত হতো। আজকে উপদেষ্টা পরিষদ নিয়ে আমরা সমালোচনা করতে চাই না, কারণ আমরা যেহেতু এই উপদেষ্টা পরিষদকে বা সরকারকে আমরা সহায়তা দিচ্ছি যে একটা ক্রিটিক্যাল সময়, একটা দুর্যোগময় সময়ে দায়িত্ব নিয়েছে। সুতরাং উপদেষ্টা পরিষদ নিয়ে এনসিপিও কোন জায়গায় দেখলাম যে সমাবেশ করতে গিয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে নিয়ে বড় ধরনের অভিযোগ নিয়ে এসছে, যে স্বজন প্রীতির অভিযোগ নিয়ে এসছে। এর আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে তারা কথা বলেছে, আরও অনেক উপদেষ্টাকে নিয়ে তারা কথা বলছে। সুতরাং এটা এটা স্বীকার করতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ একটা দুর্বলতা রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার সচিবালয়ের মধ্যে মারাত্মক স্থবিরতা রয়েছে, যেটা প্রমাণ এই শিক্ষা উপদেষ্টা শিক্ষা সচিবের যে আপনার ঘটনার মধ্য দিয়ে যে প্রকাশ হয়েছে সাম্প্রতিক সময়টি প্রমাণ করে যে বর্তমানে সচিবালয়ে আপনার একটা আপনার স্থবিরতা বিরাজমান এবং সমন্বয়ের অভাব অভাব বিদ্যমান রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার সরকার এই নয় মাসের মধ্যে যে কাজগুলো করতে পারত, যেমন আজকে আপনার লক্ষাধিক শূন্য পদে সরকারি বিভিন্ন দপ্তরে, প্রাইমারি স্কুল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বহু শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া উনি এক অত্যন্ত সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে পিএসসি গঠিত হয়ে গেছে। আপনার বিভিন্ন অধিদপ্তরে যে নিয়োগগুলো আছে, শূন্য পদগুলো আছে, দিলে এখানে অন্তত পক্ষে লক্ষাধিক কর্মসংস্থানের সুযোগ পেত। বেকার লোকরা আজকে, শিক্ষিত বেকার যারা আজকে ঘুরে বেড়াচ্ছে, এদেরকে আপনার নিয়োগ প্রক্রিয়া উনি সম্পূর্ণ করতে পারতেন। এর ফলশ্রুতিতে প্রতিষ্ঠানগুলো কিন্তু যে দুর্বল অবস্থায় আছে, এই দুর্বল অবস্থা থেকে তারা বাঁচত। আপনার যে প্রশ্ন নির্বাচনের ব্যাপারে, দেখেন যে নির্বাচনের কোনো বিকল্প নাই, নির্বাচন আসতেই হবে। অতীতে বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসছে, বিভিন্নভাবে কিংস পার্টি গঠন করেছে, ক্ষমতায় থাকার চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে। নির্বাচনের কোনো বিকল্প নাই। গণতন্ত্রের সাথে আপনার কোনো অন্য কোনো অনির্বাচিত কোনো পরিবেশ বা পরিস্থিতির কোনো ধরনের তুলনা করা চলবে না। আমরা বিএনপির পক্ষ থেকে বরাবরই দাবি করে আসছি যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, এটাকে আর বিলম্বিত যেন করা না হয়। তার কারণ যত বিলম্বিত হবে, আপনি দেখেছেন যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যে কোনো দাবি দেওয়া নিয়ে, যৌক্তিক দাবি, অযৌক্তিক দাবি, বিভিন্ন দাবি নিয়ে যখন তখন রাস্তায় দাঁড়িয়ে গিয়ে জনদুর্ভোগের তৈরি করছে, ঢাকাতেও করছে, অন্যান্য জায়গাতেও হচ্ছে। যে কারণে আপনার এই জায়গাগুলো থেকে সরকার সঠিকভাবে অ্যাড্রেসও করতে পারছে না যে ঠিক আছে আমরা তো নির্বাচিত সরকার নই, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, এই দাবিগুলো, জনদাবিগুলো পরবর্তীতে যারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবে তারা আপনাদের বিষয়গুলো বিবেচনা করবে। তাহলে কিন্তু মানুষের মধ্যে একটা স্বস্তি, শান্তি ফিরে আসে। এই অ্যাড্রেসটা করার মতো আপনার দায়িত্বশীল আমি উপদেষ্টারা এখন পর্যন্ত কোনো বক্তব্য শুনি নাই। সুতরাং আপনার এখানে নির্বাচনের কোনো বিকল্প না। আমরা বলেছিলাম যে নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যে না হয় আমরা আন্দোলনে যাব। এটা কিন্তু আমাদের ছয় মাস আগের বা তিন মাস আগের কথা আমি বলছি।
হুম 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 হুম
পরবর্তীতে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় লন্ডনে তারেক রহমানের সাথে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের সাথে কথা বলে যেটা আশ্বস্ত করেছে যে মধ্য ফেব্রুয়ারি, যেহেতু ফেব্রুয়ারি মাসেই, মধ্য ফেব্রুয়ারির পরেই রমজান মাস শুরু হচ্ছে, তারপরে আপনার দুর্যোগপূর্ণ আবহাওয়া, খরা, বিভিন্ন রকম বলে এসছে যে মধ্য ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন।
রোজা।
কিন্তু উনি আবার কিছুদিন পূর্বে, এই সামান্য এক এক সপ্তাহখানেক আগে একটা ঘোষণা দেখলাম যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন কমিশনকে নির্বাচন প্রস্তুতি সম্পূর্ণ করার তাগিদ দিয়েছে, পাশাপাশি আবার বলছে ফেব্রুয়ারিতে অথবা এপ্রিলে। এখানেও কিন্তু উনি নিজেই নিজের যে সিদ্ধান্ত বা নিজের যে ঘোষণা সেটারও ব্যাপারে কিন্তু সংশয় তৈরি করেছে। যে কারণে আপনি যেটা বলছেন যে আমি এখন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ না আসবে ততক্ষণ পর্যন্ত নির্বাচনের বিষয়ে সংশয় কাটবে না আমি মনে করি। সুতরাং আমি যেটা মনে করি যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ বা আপনার সরকারের জায়গা থেকে অবিলম্বে ঘোষণা করা উচিত। তাহলে একটা স্বস্তি রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু একটা আপনার স্বস্তি ফিরে আসবে এবং রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য তারা তাদের প্রস্তুতি গ্রহণ করতে পারবে। সংস্কারের বিষয় নিয়ে আমি বলবো যে সংস্কারের বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা হচ্ছে এবং আমি সংস্কারের ব্যাপারে যতটুকু গণমাধ্যমে যে খবরগুলো এসছে আমি তাতে আমি সন্তুষ্ট, এই কারণেই যে অমীমাংসিত অনেকগুলো বিষয় যেটা ঐক্যমতের জায়গায় এসছে আপনি একবারই যদি সব চাপিয়ে দিতে চান, আপনি বলবেন এটা চাই ওটা চাই ওটা করতে হবে, সংস্কার কমিশন যদি বলে, আমার তো মনে হচ্ছে সংস্কার কমিশন বিএনপিকে ধরার জন্যই সব বিএনপিকে টার্গেট করেই মনে হচ্ছে করছে, এবং এখানে পক্ষপাতিত্বমূলক মনে হচ্ছে যে সংস্কার কমিশন আপনার এই ধরনের ভূমিকা, ঐক্যমত কমিশন যেটা এ ধরনের ইগুলো করছে।
হুম হুম ও ঐকমত্য কমিশন যেটা।
সেই ক্ষেত্রে বিএনপির জায়গা থেকে আমাদের প্রতিনিধি আমাদের জনাব সালাউদ্দিন আহমেদ, আমাদের স্থায়ী কমিটির সদস্য, উনি ব্রিফিং করে এবং সেখানে অধিকাংশ ক্ষেত্রেই তো আমাদের জায়গা থেকে ঐক্যমত এসছে। কিছু কিছু ক্ষেত্রে যেমন আমরা পিআর পদ্ধতি চাই না, তারপরে আপনার আরও কিছু কিছু বিষয়ে আমাদের দ্বিমত রয়েছে, যেমন আপনার সংবিধানের মধ্যে সংস্কার নিয়ে আসতে হবে, আমরা ধর্মনিরপেক্ষ ব্যবস্থা থেকে আমরা আপনার ধর্মীয় মূল্যবোধের কথা বলছি, এই জায়গাগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের মোটামুটি ঐক্যমত তৈরি হয়েছে। সুতরাং সংস্কারের ক্ষেত্রে যে যে জায়গাটুকুতে ঐক্যমত হয়েছে, আমার মনে হয় যে আপনার ঐক্যমত কমিশন সেই জায়গাটুকু আপনার ধরেই এ ব্যাপারে একটা চূড়ান্ত মত প্রকাশ করা প্রয়োজন। এটা নিয়ে বেশি দর কষাকষির আমি মনে করি সুযোগ নাই। বিচারের ব্যাপারটি আপনার যেটা বললেন যে বিচার প্রক্রিয়া একটা ট্রাইব্যুনাল গঠন করে বিচার হচ্ছে এবং ট্রাইব্যুনালের আসলে বিচারকের সংখ্যাও কম, সেখানে আরও বিচারক বাড়ানো দরকার, তার কারণ মামলা তো অনেক। আর আপনার ওই বিগত সময়ে আপনার এই যুদ্ধাপরাধের বিচার নিয়ে অনেক প্রশ্ন এসছে, তড়িঘড়ি করে বিচার হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে বিভিন্ন রকম, এইটা সাম্প্রতিক ঘটনা। সুতরাং বিচারটা যেন নিয়ে কোনো প্রশ্নবিদ্ধ বিচার না হয়, বিচারটা যেন সঠিক হয় এবং প্রকৃত অপরাধীরা যেন আপনার শাস্তির আওতায় আসে। যে কারণে বিচার প্রক্রিয়াকে আপনি যদি ছয় মাসের মধ্যে নিষ্পত্তি করতে চান, তিন মাসের মধ্যে নিষ্পত্তি করতে চান, তাহলে এটা তড়িঘড়ি করে যাচ্ছে যে এনসিপি বলছে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ না হলে নির্বাচন হবে না, এই ধরনের শর্ত বিচারের ক্ষেত্রে দেওয়াটা কোনো যৌক্তিকতা নাই। বিচার আপনার যে প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের দেশে একটা বিচারের প্রক্রিয়া শাস্তি নিশ্চিত করতে কয়েক বছর লেগে যায়, যুগ পার হয়ে যায়, এরকম অনেক ই আছে। একটা হত্যা মামলার বিচার নিষ্পত্তি করতে এক যুগ পার হয়ে গেছে, তারপরও বিচার শেষ হয়নি। তো যে কারণে আপনার এই ধরনের বিচার ব্যবস্থার আমাদের কিছু দুর্বলতা আছে। তারপরও আমি বলবো যে বিচার প্রক্রিয়া চলছে, এটাকে আরও আপনার শক্তিশালী করা দরকার, বিচারকদের সংখ্যা সেখানে বাড়ানো দরকার, ট্রাইব্যুনালে সেখানে অন্যান্য শক্তি বাড়ানো দরকার এবং এই বিচার প্রক্রিয়াটাকে স্বচ্ছতার সাথে স্বচ্ছতার সাথে এটা নিয়ে যেন আপনার যাদের বিচার হচ্ছে তারা যেন প্রশ্ন তুলতে না পারে যে না এখানে আপনার বিচারে আপনার এখানে অন্যায় অবিচার করা হয়েছে, আমরা বিচার ন্যায় বিচার করা হয়নি। সুতরাং এই ক্ষেত্রে এরপরও তো আপিলের সুযোগ আছে, এই ট্রাইব্যুনালের পরেও আপিলের সুযোগ থাকবে। আমাদের ব্যারিস্টার আপনার এটার ব্যাপারে আরও ভালো বলতে পারবে। তা আমি মনে করি বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, বিচারের সাথে কোনো শর্ত দেওয়া ঠিক হবে না। এটা পাঁচ বছরও চলতে পারে, দশ বছর চলতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দেশকে যদি সত্যিকার অর্থেই আপনি ভালো জায়গায় নিয়ে যেতে চান, আমি আশাবাদী, কারণ এত বড় রক্তপাতের মধ্য দিয়ে এখনও পর্যন্ত গুমের কোনো বিচার আমরা পাইনি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের আমরা এখনও বিচার পাইনি, এবং এই অপরাধগুলোর সাথে যারা সরাসরি জড়িত এখনও তারা বিভিন্ন জায়গায় কর্মরত আছে।